বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে কোনো ভিডিও আপলোড করতে পারি না, তো এটার মূলত কারণ হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলাম, আর এই অসুস্থতার কারণে আমি কোনো কাজ কাম করতাম না, আর এই জন্য ভিডিও আপলোড হতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছি আর কাজে ফেরার চেষ্টা করছি। যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত আরও এক সপ্তাহ আগে আমাদের এই ভিডিওটা করা। আমরা মূলত আমাদের আবারও বীজতলা তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম।
এর কারণ হচ্ছে আমাদের এর আগে যে বীজতলাটা ছিল এটা মূলত ভারী বর্ষণের কারণে আর আমাদের এখানে পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার কারণে তলিয়ে গেছে। তো এই জন্য সেই পাথর বা সেই বীজতলাটা সম্পূর্ণ যে চারাগুলো ছিল সেগুলো সম্পূর্ণ বাদ হয়ে গেছে। তো এই জন্য আমরা আবারও চেষ্টা করছিলাম আমাদের নিচু জমি আছে এইগুলোতে আমরা আমাদের নিজেদের চারা রোপণ করতে পারি। তো এই জন্য মূলত আমরা আবারও বীজতলা তৈরি করছিলাম। আর আমাদের যে উঁচু জমিগুলো আছে এইগুলো আমরা চারা কিনে বা পাথর কিনে লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ প্রায় 4 বিঘা মতন জমিতে ধান লাগানো সম্পূর্ণ হয়েছে। আর এখনও প্রায় 9 বিঘা জমির জন্য আমরা আবারও বীজ ফেলছিলাম। তো এখানে মূলত দুই ধরনের বীজ ছিল, একটা হচ্ছে খাটোবাবু এবং আরেকটা ধানি গোল্ড। আমাদের স্থানীয় ভাষায় ধানি গোল্ড এবং খাটোবাবু দুইটা জাতের ধান আমরা আবারও পাথর দেওয়ার চেষ্টা করছিলাম। এটা মূলত দুইটা হাইব্রিড জাতের ধান।
বীজতলা রেডি করার জন্য আমি এবং আমার আব্বা আসছিলাম। আর আমাদের বাসায় আমরা আগে থেকে ধান ভিজিয়ে এবং ভিজিয়ে জাগে দিয়ে রেখে আসছিলাম যেন অঙ্কুরিত হয়ে যায়। অঙ্কুরিত হলে বীজটা খুব দ্রুত শিকড় গজিয়ে যায় এবং পাখি বা কবুতরের অত্যাচারটা কম হয়। এজন্য মূলত আমরা আগে থেকেই ধানটা ভালোভাবে ভিজিয়ে এবং অঙ্কুরিত করার চেষ্টা করিনি।
এই জমিটা মূলত ভুট্টা লাগানোর পর থেকে পড়ে আছে, এই জন্য মূলত আমরা সর্বপ্রথম এখানে বীজতলা দিতে আমার আব্বা রাজি হয়েছিল না। তো কিন্তু সেই পরক্ষণে যখন আমাদের বীজতলাটা তলিয়ে গেল তখন আমার আব্বা তখন এক উপায় না পেয়ে এখানে এই জমিটাতেই পরবর্তীতে এসে আবার মানে বীজতলা তৈরি করা হলো। এখানে প্রচুর পরিমাণে ঘাস জমেছিল, এই জন্য আমাদের অনেকগুলো চাষ দেওয়া হয়। প্রথম অবস্থায় কিছুক্ষণ চাষ দেওয়ার পরে এখানে বিদ্যুৎ চলে যায়। আমরা যেহেতু মোটরের পানি ব্যবহার করি, আমাদের এখানে প্রত্যেক মাঠে পল্লী বিদ্যুতের মোটর আছে। এই বিদ্যুতের কারণে আমরা কিছুক্ষণ আমাদের কাজ থেমে থাকে, যেহেতু পানি ছাড়া কাদাটা ভালো হবে না। তো এই জন্য আমরা কিছুক্ষণ বসে থাকি, জিরিয়ে নিই। পরবর্তী যখন বিদ্যুৎ আসে এবং আমরা বীজতলাতে আমরা ভরপুর পানি দিয়ে নিই এবং পরবর্তী চাষ দিই। যেহেতু আমি এখানে এই সেক্টরে নতুন, তো এখানে আমার অনেক কিছু শেখার আছে। আলহামদুলিল্লাহ আমি আমাদের যে গরুর যে খামারটা আছে এখানে মোটামুটি অনেক কিছু জানি এবং বুঝি, কিন্তু আমি কৃষি সেক্টরে একেবারেই নতুন। এখানে অনেক কিছু, অনেকগুলো কাজ আছে যেগুলো যেই কাজ সম্পর্কে আমি ততটা অবগত না। আমি আমার আব্বার কাছ থেকে খুব দক্ষতার সাথে কাজগুলো শেখার চেষ্টা করি।
আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থতার কারণে আমাদের খামারের কাজের অনেক ব্যাঘাত ঘটেছে বা আমার মনোপুত হয়নি, তো সেগুলো দেখানোর চেষ্টা করব। এবং আমি ধীরে ধীরে আবারও কাজে ফেরার চেষ্টা করছি এবং আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো, খামারের যে কাজগুলো আছে এইগুলো আমি আবারও গোছানোর চেষ্টা করছি। তো আপনাদের পরবর্তী কোনো এক ভিডিওতে দেখাবো যে কি কি সমস্যা হয়েছে। আমার জন্য এবং আমাদের খামার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।